এই যে ক্যাপ হইতেছে না, এই যে মধু এগুলা দেখা যাইতেছে।
চাপ দেন।
হুম, একবারে এই জালের উপর দেখাইতেছি, জাল চোখে বোঝা যাইতেছে না। মৌমাছির কাছে যাও না, কামড় খাইবে।
কাম দিবে।
হুম, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একদম সাত সকালে আমি শম্পা হাজির হয়েছি আপনাদের জন্য সরিষা ফুলের মধু সংগ্রহ করার জন্য। তো আইসা দেখলাম যে অলরেডি কাজ শুরু হয়েছে। তো অলরেডি যেটুকু মধু সংগ্রহ হয়েছে ওইটুকু আমরা নিব না। আপনারা যেটুকু সংগ্রহ করছেন ওইটুকু বাদ দিয়ে এখন নতুন করে আবার আমাদের জন্য ড্রাম ধরেন,
এ কাদারা এইদিকে আয়,
ঠিক আছে?
দেখ কি বলতে ভাই।
আমি তো বলে গেছিলাম যে আমি আসার পরে কাজ শুরু করবেন, দেরি আপনারা শুরু করছেন কে?
ওতে হাইরে চাই পাঁচ কেজি মতো ডি।
চার পাঁচ কেজি হোক আর এক কেজি হোক, ওটাকে আমি নিব না, ঠিক আছে? এখন আমার সামনে ওই বক্সের থেকে ই করবেন, ঘুরাবেন তারপরে।
এখন দেরি হয়ে যাবেন তো আবার, অল্প না, কেবল কাজ শুরু করে, কেবল কাজ শুরু করেছি কেবল।
হ্যাঁ, ওই যে ভিতরে যেটুকু আছে ওটুকু আপনি, ওরে ভাই বুঝাইতে পারতেছি না। আমি নিজে ভেজালের লোক না, নিজে ভেজাল করি না, কাউরে ভেজাল খাওয়াবো না।
ওরি সরিয়ে নিবো গো ভাই, ওরি সরিয়ে নিবো।
আগে ঢোকাও না ভাইয়া। তবে মধু সুন্দর ক্যাপ হয়েছে, এই যে ওই যে ভিতরে মধু দেখছো,
ও, আমি আর কইতেছি সাদা না কে, এই যে
এই যে এই যে ডাকের হালা গুলো মৌমাছি আসবে জায়গায়। এখন ওই জায়গায় আমি আইলে কি আমার কামড়াইবো?
না ওই ক্যাব আছে কেমনে?
ওই হেড কই, ক্যাপ কই যত, আর হেলমেট পরে আমি কিছু বুঝবো?
এটা পড়ো। ও ওই যে ভিতরে
মাথার টুপি আছে, আমার হাত তো এমনিতে আটকায় না। তুমি এখানে থাকো শম্পা, তুমি এই জায়গায় থাকো, তুমি এই জায়গায় থাকো। ওটা কি ই করছেন? ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে?
দেখি ভাই,
ক্লিয়ার ইয়ে করে দিচ্ছি আমি, চাক ভিতরে ঢুকাই রাখছি, তুমি মাছি লাগছে ওখানে।
ওর মধ্যে রয়েছে ভিতরে।
আরে ওর মধ্যে তো বাইর করে দিচ্ছি আমরা।
ও বাইর করতেছে, তুমি দেখো এনে, আমি অন্য যাই। দুইজন আসছি এই কারণেই। ওই কেমনে পরে এটা দেখো তো, আমার চেনা যায় নাকি?
ওইটা মা, হ্যাঁ এইটা মাছ দই, এইটা মাছ দিতেছি।
হাতে কামড় দেয় না,
কামড় দেয়।
খালি মুখ বাঁচানোর চেষ্টা না। মধু তো ভালো মধু হয়েছে মাশাআল্লাহ।
ঝাড়ি নেই তারপর
দেখি একটা জিনিস, ওই যে মধু এখনো রয়েছে তো।
এই কেবল পাবে এই বুঝতে
এটি যে বাঙ্গাইলো এখন।
কেবল কেবল ভাঙলাইছি তাই।
ও ওই আর আর একবার ওই ট্যাপটা খুইলে ওইটুকুর মধ্যে ওটা কি আর নতুন আমাদেরটা দিচ্ছেন নাকি?
হ্যাঁ,
না না না, ওটা আমাদের
না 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 না
না, ওটা আপনার
না,
না আপনাদের না না
আপনার ওটাই না, আপনার
আপনাদের।
এই তোরা আছে ভাঙ্গি
ওটা খুব ক্যাপ ক্যাপ খুলে দেন। রাগ করলে হবে না তোরা ভাই, রাগ করলে না না দিলে না দিবেন, রাগ করলে হইব না। টাকা দিয়ে জিনিস নিতেছি, মাগনা তো নিব না রে ভাই।
ও এটুক সহ নিয়ে যান।
ওটা ওটা কি আমাদের?
ওতে এক ফোঁটাও নাই তো, আমরা তো সব বাইর করে নিছি ওতে, ওতে তো সব
না না না, এটার ভিতরে তিন কেজি আসছিল,
না, আপনি
তিন কেজি
বাইর করে।
চেতেন কে?
ছিল ডিরাম, ওইটা আপনার
না না
আপনি চেতেন কেন?
ডিরাম হবে না।
আপনার কি আমি খারাপ কিছু বলছি?
না, তো এখানে এখানে কি
আমি বলছি ওই ক্যাপটা খুলে দেন, যেটুকু আছে বের হয়ে যাক। আমি ভিডিওতে মানুষের তো দেখামু
সে প্রথমে তো
কিছু
যে ওটা ওটা ক্লিয়ার হয়েছে।
সে প্রথমে তো
আসিল, একটু আসছিল, একটু আসছিল।
একটু আসলে ওটুকু নেন না কে? আপনার সমস্যা কি?
ওই টেস্ট সরবে না, আপনারও হালকা পাতলা থাকে।
আপনি একবারে মানে অতিরিক্ত চেতে গেছেন।
না না, তা আপনার ওইখান থেকে একবারে তো আমরা সব বাইর করে নিছি।
এই এই চেতা দেখে তো মনে হইতেছে যে আপনারা বেজাল করেন। এই যে এটুক বের করে নিতে বললাম, নিলেন না, কি সমস্যা আপনার?
না না, আপনার আপনার কি বলছি আমি এখানে
প্রথমে বেঁকে নিয়েছিল, আবার ঝাড়ছে না, দুইটা ক্যারেটে ঝাড়ছে না, সেই জন্য
তো সেইটা তো আমি এসে দেখি নাই, শম্পা দেখছে, শম্পা ফোনে কথা কইতেছে।
সব বাইর করে নিছি একবারে, এক ফোঁটা রাখিনি।
নেন নেন হয়েছে, এবার কমেছে।
হ্যাঁ তো হইলো শেষ। তো এটা এটার জন্য হ্যাঁ আমরা
এটা ক্লিয়ার হয়েছে।
আচ্ছা নেন নেন বাদ দেন
চেতাকে
এখন ওই এডি আলাদা রেখে ওই যে আমাদের যে জার দিবেন ওইগুলো দেন ওইখানে।
নেন নেন, এমনি কাজ দেরি হচ্ছে ভাই, বাদ দেন।
এখন নিজে নিজের বিশ্বাস করা যায় না। আর আপনি তো আপনার লগে কি আমার এর আগে ব্যবসা বাণিজ্য হয়েছে, দুই চারবার ই করছি যে আপনি চেতেন,
নেন নেন বাদ দেন, নেন নেন সমস্যা নেই।
আর যার সাথে কথা কয়ে গেছি হে নাই, যার জন্য হলো উনি এরকম চেটং চেটং করতেছে।
ওর না ভাই অসুস্থ হয়েছে, তাই একটু বাড়ি গেছে, এবার হয়েছে দেখেন দেখি
কারণ আমারও জবাব দিয়ে করতে হয়, আমি তো আর এত মধু খামো না, আমি আরো দশজন মানুষের দিব।
দাঁড়ান, ঝাড়ি নে
এখন আমি কনফিডেন্টলি বলতে পারলাম যে ভাই এক ফোঁটা মধু আসিল না, একদম আমার চোখের সামনে আমি ভাঙিয়ে নিয়ে আসছি।
আমি একদম ক্লিয়ার। হ্যাঁ।
তো দেখি
দুনিয়াটা বেজালে ভরা গেছে, আপনারাও জানেন এটা। তো যুদ্ধ করে হইলেও আপনাদের জন্য খাঁটি জিনিস সংগ্রহ করবো আমরা, খাঁটির সাথে কোনো কম্প্রোমাইজ নাই, তাতে কেউ বেজার হোক আর না হোক। এই এই বক্স একটা কয় টাকা দাম?
এইবার চা হলে এক হাজার টাকা করে এখন বাজার যাচ্ছে বুঝছেন। আর এই খালি ইয়েটা বক্সের দাম পাঁচশো টাকা, পাঁচশো ছয়শো।
এই পুরা বক্স। আর এই মৌমাছির দাম, আমি যদি একটা বক্স আমার বাড়িতে রাখতে চাই, আমার বাড়িতে সবসময় ফুল থাকে,
রাত সবসময় ফুল থাকলেও ও থাকবে না তো, রানীর খাদ্য না ফালি আপনি আপনি কমে যাবে।
তাইলে রানীর খাদ্য করতে দিম।
এই নাই তো আমরা তো এক জায়গায় বসে নিতাম, বাড়ির দিকেও ফুল আছে, আমার বাড়ির সুন্দর ওখানে ফুল আছে, ফুল থাকলে তো মধু হবে, তারপর রানীর খাদ্য হবে, বাইরে আসা লাগে না তো।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ আছে তো।
সাতক্ষীরাও সরিষা আছে, ওখানে থাকতাম তাহলে নিজেরই লাগাই।
ও কিন্তু ওই জায়গায় রানীর খাদ্য নাই।
না আছে রানীর খাই,
রানীর রানীর খাবার তো ওই যে রয়্যাল জেলি কয় এটারে, ওটা তো
রয়্যাল জেলি না, রয়্যাল জেলিতে হয় রানী তৈরি হয়, আর রানীর খাদ্য হলো ফুলের পরাগের ওপরে সাদা তো গুঁড়ো থাকে, ওই তো রানীর খাদ্য হয়।
পলিন। এই যে ক্যাপ হইতেছে না, এই যে মধু এগুলা দেখা যাইতেছে।
চাপ দেন।
হুম, একবারে এই জালের উপর দেখাইতেছি, জাল চোখে বোঝা যাইতেছে না। হুম, কড়া মিষ্টি।
বাসায় নিয়ে আবার থাকতে বুঝছো শম্পা, একবারে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়তে হইব। বেড়ে গেছে না?
না এত তাড়াতাড়ি পড়বো না,
ওই মধ্যে নিয়েছে না না বললো দেখবে স্যার।
দৌড়াই। আলহামদুলিল্লাহ ফাইনালি চকচকা রোদ। এই রোদটা কিন্তু আমাদের খেজুরের গুড় প্লাস মধু সব কিছুর জন্যই ভালো। তো এখন এই মৌমাছিগুলা খাবার সংগ্রহ করার জন্য ফুলে যাবে। আর রোদ না থাকলে কুয়াশায় মানে মৌমাছি শীতে বের হয় না, তখন হলো ওদেরকে চিনি খাওয়াইতে হয়, আর চিনি খাওয়াইলে সেই মধুটা কিন্তু আর পিওর থাকে না। তো আমরা এর জন্যেই এত লেট করে মধু সংগ্রহ করলাম। অলরেডি দেখতেই পাচ্ছেন যে সরিষার অর্ধেক ফুল কিন্তু পড়ে গেছে, কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে আমরা আসলে সংগ্রহ করি নাই মধু, যদিও আমাদের কাছে মধুর অর্ডার ছিল। তো এরপরও সিজনের বাকি সময়ের ভিতরে আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব সংগ্রহ করার জন্য। তো আপনাদের যদি কারো লাগে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। কবরস্থানের পাশে সরিষা ফুল থাকার কারণে অনেক সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। যাক, এরকম রুক্ষ মাটিতে ফুল গাছগুলা আলহামদুলিল্লাহ অনেক দিন টিকে আছে।
পানি নিয়ে আসি।
এই বালতি দিয়ে ভালো করে একবার জমে
দিন ধরে দিই না।
বালতি নিয়ে যাও।
ফুল কেটে জানি সেটা নিয়ে গেছে।
কবরস্থান থেকেও যদি পোলানে ফুল ছিঁড়ে তাহলে তো আর কিছু করার নাই। আর ছাগল খাইছে,
তোমার কথাও কই বাবা, যে গেদুর এরা কিছু জিনিস এরা জিনিস চাইলে গেদু না করে না। এই যে ঈদের মধ্যে দেও আমাগো, এই যে তোমার কাকারে, এই যে এই যে তোমার কাকারে লুঙ্গি দিছাও, দেও আমার একটা করে কাপড় দেও বাবা, আল্লাহ তোমার ই করবো।
দোয়া করেন আল্লাহ জানি তৌফিক দেয়।
যে বেটিও কিছু কয় না।
দেওয়ার তৌফিক আল্লাহ যতদিন দিবার দিচ্ছে আমি জানি দিবার পারি, দোয়া রেখেন।
এত শোনা, হ্যাঁ এত বাবা দোয়া করি তোমার নিগে যে একটা জিনিস চাইলে বাবা না করে না, আছে দিকে মা দেয়, তুমি ওই যে ই করো না।
না শম্পা এরকম না, শম্পা কখনো আরো জিনিস দেওয়া নিয়ে
হ্যাঁ যে ই আছে একটা এই যে তোমার কাকা তো এই যে কাজ করে হারে না, একটা কাজ তো করে হারে না তোমার এই যে কাকা।
না।
হ্যাঁ
টাকা আছে না শম্পা, পাঁচশো টাকা দিয়ে দাও,
তোমার বাবা তোমার নিগে দোয়া করি বাজান।
দোয়া করেন
আমার শ্বশুরের
আচ্ছা
আব্বার জন্য দোয়া করেন।
জন্য দোয়া
মনে করেন যে এটা আব্বার জন্য দিলাম, আব্বার পক্ষ থেকে।
আচ্ছা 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 বাজান, আচ্ছা আচ্ছা শোনা, আমার বোনও ভালোই আছে না?
এখন কবরে যাওয়ার পরে এই দানটাই শুধু যাইব, আর কিছু যাইব না, আর কোনো আমল যাব না। হ্যাঁ ভালো আছে,
আচ্ছা তোমার কাকারে দিবনি বাবা, আপনার শরীরটা ভালো হয়েছে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, ভালো আছে। আচ্ছা রাকিব চল তাহলে।
এর পানি যেটুকু আছে ওটুকু গোড়ার মধ্যে
ওই বাল বালতি, হ্যাঁ
আর
বেশি করে দেন।
বালতিটা নিয়ে যান আপনি।
তুমি কাপড় দাও বাজানে, আর ভালো কাপড় দাও, মানে ই করে ওই যে দেও, আবার থুয়ে দেও।
কাউরে খারাপ জিনিস দেওয়া লাগে না, দিলে ভালো জিনিস দেওয়া লাগে।
হ্যাঁ ওই যে তোমার, হ্যাঁ তোমার কাকারে নঙ্গি দিছিলাম না, নঙ্গি রে এখন পিন্দে একখানে ইষ্ট বেশি কয়।
আর মা
আমরা আজকে ভাত রান্ধি নাই কে?
সমস্যা নাই, আমরা রুটি বানিয়ে খেয়ে এসেছি,
হ্যাঁ ভাত রান্ধি নাই কে কয়
ভাত রান্ধো নাকি নিকে
ভাত মনে হয় আছে।
কর তোরা ভাত লইছে,
এই তো এই যে আপনার বক্সা।
খুব কাম করছ।
মেলাতে যে মস্কা কিনছে তোমার নিকে? আগে এই যে এখানে একটা গাছ আছিল, এই গাছে প্রচুর চাক বসতো, এখন বসে না। আর আমাদের এই যে দূরে হলুদ দেখা যাইতেছে, এদিকেও প্রচুর সরিষা আছে। তো এই সরিষার তেলও কিন্তু আমরা আপনাদের জন্য বিক্রি করি। এইটুকু তিন ঘন্টা লাগলো না
গাঙ্গের পারে আধা ঘন্টা বালিতে বালিতে মানুষ নাইলে তো উড়ান দেবো না।
কে? মধুটুক পড়ে গেছে, ওটুক লস।
এই যে এইটাও বসছে দেখো।
ওই যে ডলকাইছে না, ওই ই দিয়ে বেরোইছে।
বিষয়টা বড় না,
হ্যাঁ
হ্যাঁ এই যে এটাও তো আবার খোলা খোলা তাও পরে নাই।
বিষয়টা বড় না।
ওটাতে নাই, ওটি নাই, ওটি আমাকে রিটার্ন আইছে।
খালি এটাই দিলে
আমি আর কইতেছি ওটিতে পরে নাই।
না
দেখে।
বাবা বাবা যা কষ্ট করে উঠছে না, এইভাবেই তো নেওয়া আরাম।